কেমন রহমতের নবী আমার জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহে আলাই এত বড় একজন এত বড় একজন আলেম জবরদস্ত আলেম জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই মা আর এফে তার লিখিত কিতাবের মধ্যে ঘটনা লিখছেন নবীজি রহমতের নবী রাস্তা দিয়ে পাহাড়িয়া জঙ্গল হঠাৎ করে তাকায় দেখে একটা গাছের গোড়ায় হরিণী টা বাঁধা নবীরে দেইখা হরিণী আস্তে করে সালাম দিল রহমতের নবীরে সালাম দিলেন আর মাথা নারায়ণ যেন কি বলেন আরেফের উমির নালায় বলেন হরিণ বলতে ও দয়ার আর নবী আমাকে কয়েক দিন এক এহুদি এই বাড়িওয়ালা আমাকে গাছের সাথে বেঁধে রাখছে আমার জঙ্গুলে কয়েকটা বাচ্চা আছে মা মা বলে কান্না করে আমারে খুঁজে আমার ছাড়েও না আমাকে জবাই করে খেউ ফেলে না মিশইতে পারি না রে নবী একটু যদি আপনি দয়া করতেন রে নবী আপনাকে চিনিবে ফেলজি আপনি তো দয়ার নবী নবী এখন চিন্তা করলেন আমি যদি এখনকে আমি সুযোগ দেই তো মালিকের অর্ডার সারা হবে না নবীর আদর্শ কত সুন্দর ইহুদির কাছ থেকে অনুমতি না নিয়ে তো ছেড়ে দেওয়া যাবে না কিন্তু আমি রহমতের নবী হইয়া ইহুদির বাড়ি কেমনে যাই মায়ার নবী চিন্তা করে চলে গেলেন এহুদির ঘরে ও এহুদি ভাই কে তুমি বলে আমি মোহাম্মদী নে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সল্লল্লাহু এহুদি কয় যেই মোহাম্মদ আঙ্গু দুশমন সেইনিক আয় কা তুমি আমার দরজায় কেন আর বলে আপনার একটা হরিণী বেদে রাখছেন নাকি বলে হা বলে হরিণীটা কান্না করে একটু যদি ছেড়ে দিতেন জঙ্গলে ওর বাচ্চাদের দুধ পান করায় চলে আসতো আমি মোহাম্মদ জিম্মাদারি নিতে চাই ইহুদি কয় মানুষ তোমারে পাগল কয় আজকে বাস্তবে বুঝলাম আসলে তুমি পাগল কেন বলে হরিনি তুমি সাইরা দিবা আবার তোমার কথা আসবে এটা কেমনে হয় রহমতের নবী বলেন এহুদি ভাই রশিটা আমার হাতে দিবেন আর আপনি হরিণীটার ছুরি দিয়া জবাই করার যেই ছুরিটা আছে ওটা হাতে রাখবেন সময়ের মধ্যে যদি হরিণী না আসে ওই ছুরিটা আমি মোহাম্মদের গলায় লাগায় দিবে এহুদি কয় সুযোগ পাইছি সারা যাবে না হরিণী তো কখনো আসবে না এই সুযোগে তোমাকে জবাই করার একটা রাস্তা খুঁজে পেলাম আল্লাহ কয় নবী কোন টেনশন নাই আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি কোরআন হেফাজতের যেমন আয়াত নাজিল করছি জিম্মা আমি নিছি আপনাকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নিছি কোরআন কোনোদিন ধ্বংস হবে না ও নবী আপনাকেও কোনোদিন কেউ অপমান করতে পারবে না আমি হেফাজতের জিম্মাদারি নিলাম আল্লাহু ইয়াস নবী চলে গেলেন হরিণীর এহুদি সাইরা দিয়া হাতটা দিয়া ঘষি দিল এবার নবী কয় এই হরিণী দেখি মালিক দ্বারা হাতের মধ্যে চুরি তাড়াতাড়ি যাইয়া বাচ্চা গুলোর দুগ্ধ পান করায় চলে আসবি যদি একটু সময় বেশি করো এহুদি অপেক্ষায় আছে তোর গলার শুনি কিন্তু আমার গলায় লাগায় দিল এই হরিণী তাড়াতাড়ি যা হরিণীটা একটা তো জঙ্গলের মাঝে গিয়ে কার বাচ্চাগুলো কার কিন্তু কম মায়ের বাচ্চা গুলো দৌড়াইয়া হাজির আইসা বলে তুমি এতদিন আসনে কোথায় ছিলা বলে হেঁধে রাখছি আজকে তুমি কেমনে আসো এবার দিয়া কয় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়ে দিছে রহমতের নবী দেরি যদি হয় এহুদির হাতে দেখছি সুরি আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমার বিদায় দাও বাচ্চাগুলো কয় মা আমরা দুধ পান না যেই মায়ার নবী তোমায় এত দয়া করছে তারে একটা নজর দেখবো না খায়া থাকলে মরে যাব এবার মাও দৌড়ায় বাচ্চাগুলোও দৌড়ায় মায়ার নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই ইহুদি তাকায় দেখে hore diye বাচ্চা গুলো হাজির মাথাটা মাটিতে লাগাইয়া হরিণের বাচ্চা গুলো হরিণী কি জানো নারায়ণ নারায়ণ বলে এহুদি ডাক দিয়া কয় হরিণীরা কি কয় এবার কয় এহুদি ভাই হরিণীরা বলতেছে এই বাচ্চাগুলো আমি বলে দেওয়ার পর এ এগিয়ে বলছে দেরি করা যাবে না রহমতের নবী তাড়াতাড়ি সুযোগে বলছে একথা সই না বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসছে আমাকে সালাম দিছে আর আমাকে মহব্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এহুদি সুরিটা ফালাইয়া এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণী আর বাচ্চা যদি তোমাকে চিনতে পারে আর মানুষের ঘরে জন্ম দিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হত ভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না আমার বেয়া তুমি তুমি মাফ করে দাও আমাকে তুমি কালেমাওয়ালা মুসলমান বানা

তোমারে পায়ে দইরা কেন বুঝানো লাগবে তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও আজকে বেঈমানরে বুঝাইলে তো সাজা হয়ে যাইত কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও নারে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় নারে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মতো মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে মন খুশি আমার ভয় লাগে আল্লাহ নি বেজার হয়ে গেল তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি জামা গরম গরম লাগে ও বাবা আমরা তো গরমের কারণে জামা ফালাই দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালাই দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই ওকিল ব্যারিস্টার বিচারও করা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ লাগুক খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না ওরে নবীর মোহাব্বত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কলেজে পড়ো কোন নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার আনিয়া চলো হকের পরামর্শ নিয়ে নবীন তরিকা কামানো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ ও বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোনো মিথ্যা না আম্মা জানা সরদি দিয়ে আল্লাহ তালা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোন গুণা নাই আম্মা যান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়া বয়ে গুন করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি আয়সার কোনো বেয়াদুবি হলো না আয়সা বেয়াদুবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেন আয়সা তেয়ামতের কথা আমার মনে পড়ে গেছে তেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে ওই দিন আবার উন্নতির কি হাল

অন্যদিকে জাহান নামের আওয়াজ আর গরম হাওয়া আর একদিকে আমার আল্লাহ এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসনের ময়দান তার থর থর করে কেঁপে উঠবে নবীদের কোনো গুণা নাই ও আয়সা সেই নবীর পর্যন্ত পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উন্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা বিবি আমি কিছুই করতে পারবো না ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনিও এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন ইব্রাহিম নবীও কান্না করবেন জান বলেন নবী তারপরে উন্নতের কি হালাত হবে রহমতের নবী বলেন আয়শা উন্নতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ আমার মাওলা পাকের কুদরতি কদমের কাছে আমি শেষ দায় পরে কান্না করতে থাকব অন্য নবী মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা বলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করবো একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কাঁদবো আর বারবার বলবো আল্লাহ আমার উন্নতির বাঁচাও আমার উন্মতের বাঁচাও এই জাহান নামের আগুনের গরম আমার সহ্য করতে পারবে না জাহান নামের আগুনের পারবে আম্মা জান এসা বলেন তারপরে কি হবে ও পর্দার মা বোনেরা কয়ে দুনিয়াতে বাঁচবারে মা এমন একটা দিন নাই মায়ের মরণ নাই যুবকের মরণ নাই বুড়ার মরণ मां আল্লাহ এত মর্যাদা আপনাদের দান করেছেন আপনারা নবীদের মা আলেমদের মা আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু আনহার মত মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মত মা ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মত মা আপনাদের এত মর্যাদা আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মত কত মা বোন আছে এখনো পর্দা করে না মাস মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানের চেষ্টা করে আপনি কেন পারবেন না আম্মা জানা এসা বলেন নবী তারপরে কি হবে আল্লাহর নবী বলেন এসা আমার কান্না দেখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চান আমার উন্মত জান্নাতে নিতে চাই আল্লাহ পাকের নবী এ কথা বলা মাত্র আল্লাহ বলবেন আপনি আপনার উন্মত গুলো ধরে ধরে বাসাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উন্মত গুলো আমি বাসাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাবো আম্মা জানায় সা বলেন ইয়া রাসূলুল্লাহ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত কোটি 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 মানুষের ভিতরে আপনার উম্মত কারা আপনি কেমন করে চিনবেন মায়ার নবী বলে না আমার যে উম্মত গুলো দুনিয়াতে যারা পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করত কেমতের দিন অজুর জায়গাগুলো গুলো হাসরের ময়দানে নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মত গুলো হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করাইয়া আমি নিজে হাত দিয়া কাউসারের পানি আমার উন্মতের পান করাবো আমার উন্মতের আমার হাতের পানি পান করি করিয়া কলিজা ঠান্ডা করবে এরপরে জান্নাতে নিব তবে আয় সেখানেও সতর্ক বাণী কিছু দূর উম্মত পানি পান করানোর পরে হঠাৎ দেখব পর্দা মাঝখানে উম্মত আমার পেছনে আসি ফেরেস্তাকে বলবো ফেরেস তারা আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো পর্দা দিলে কে ফেরেস তারা তখন বলবেন ইয়া রাসূল এই উম্মত আপনার দুশ্মন এরা আপনার আসল উম্মত না আপনি দুনিয়া থেকে চলে চলে যাওয়ার পর আপনার আদর্শ মতো চলে নাই নামাজ পড়ে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই যারা দাড়ি রাখতো তাদের কেউ পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই

জিরা অন্তরে বুঝাও তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারবো না এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান্নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো তওবা মনে মনে আল্লাহকে বলো ও দয়ার মালিক এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের ধোকায় ভরে গুনা করেছি গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক ও আল্লাহ কত নামাজ কবরের আজামের ভয় অন্তরে জমা করিয়া নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপর পর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাহিরে চলবো না ওলামায়া কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়ে চলবো তওবা করার মতো যদি নিয়াদ করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুণা মাফ করবে তবে সবার কপালে তওবা বা নসিব হবে না আমার নবীজির নির্ভেজাল বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পরে নাই আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কানেমা পরে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহালওয়ালা কিছু অন্তর অন্তরওয়ালা মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তাও বা করবে না বরং বাহিরে গিয়ে আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল অমরের মতো মেজাজ মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরনের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে আল্লাহ গুনাহ তো কম করি নাই আজকে থেকে আর করব না দয়া করে তুমি maaf করে দাও ওমরের মেজাজ নিয়া যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দারি কাটব না মা বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলব যদি তওবার নিয়াত কারো হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়ায়ে ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমা يا أرحم, يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم أجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيئ الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ودير مالي কুদরতের নজর দিয়ে তাকায় দেখি কত উল্লাম কত মুরুব্বী হাজি সাহ কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত পর্দার মা বোনেরা কত যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন ও আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই আয় আল্লাহ গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা না

ওলামায়ে কেরাম মুরব্বীদের কবুল করেন যারা চাকরি ব্যবসা করে কামাই রোজিতে হালাল ভাবে বরকত দান করেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ পরিবারে শান্তি দান করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের কান্না روا আহমতের চাদর বিষা দেন ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন প্রবাসে আমার ভাই বোন যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানা দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন আল্লাহ ঘরের মা বোনদের আবেদা পর্দা বানায়া দেন সন্তান গুলো দেন জেহেন খুলে দেন আদব বাংলা বিনয় বানা দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আল্লাহ আদর্শ সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ সন্তানের কারণে মা বাবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ প্রত্যেকটা সন্তানকে দিনদার বানা দেন আদবালা বানা দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের হেদায়াত দান করেন মোবাইলের গুণাহের থেকে হেফাজত করেন আমাদের সবাইকে দিনের উপরে চলার তৌফিক দান করেন জাহের বাতেন কে পরিশুদ্ধ করে দেন ওলা আহলে হকের বিজয় দান করেন ওলা মা তোলা বা উন্মতের অন্তরে মহাব্বত মারা দেন রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আপনার অলিদের বন্ধু বানা দেন আয় আল্লাহ এলে মহিলে মহিক মতো আমলে বর বরকত দান করেন আয় আল্লাহ বরকতের রিজিক দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন মুখালিফের মুয়াফিক বানায় দেন জাহেরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন আমরা যারা হাত তুলেছি জানি না কারো মানাই বাবা ও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও আল্লাহ জানিনে ময়দানে কারায়তি

বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ ইমান আমলের শক্তি বাড়ায় দেন আয় আল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা বিবাহের সমস্যা চাকরি সমস্যা আছে সমাধান করে দেন আয় আল্লাহ সন্তান নিয়ে যারা সমস্যা আছে সমাধান করে দেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন ্লার গিলাপ ধরে লাভবাই বলার তাফিক দান করেন নবীজির মহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير اللهم نور قلوبنا بنور معرفتك اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله, الله. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين Ameen Ameen